এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের মেঘালয় এবং আসামের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আগামী সাত তারিখে হালকা থেকে কোথাও কোথাও গুড়ি গুড়ি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে। এই মেঘমালা ইতোমধ্যেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে। এই বিষয়ে আলোচনা করব এবং আজ থেকে যে দিন এবং রাতের তাপমাত্রা উভয় বৃদ্ধি পেতে পারে এবং কবে থেকে নতুন শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্ট আসতে পারে সেই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা নয় মিনিট। উপগ্রহ চিত্রে বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চল, সেই সঙ্গে সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দিনাজপুর, দার্জিলিং এই সকল অঞ্চল, সেই সঙ্গে ভারতের বিহার, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা মেঘ অবস্থান করছে এবং এই মেঘমালা ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করেছে। ফলে আগামীকাল ছয়ই জানুয়ারি বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, মেঘালয়, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সঙ্গে সমগ্র খুলনা বিভাগ, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল, সমগ্র বরিশাল বিভাগ, সমগ্র ঢাকা বিভাগ, সমগ্র কুমিল্লা অঞ্চল, সমগ্র চট্টগ্রাম অঞ্চল, এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কেটে যেতে পারে। আগামী সাতই জানুয়ারি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দিনাজপুর, মালদা এই সকল অঞ্চলে কিছুটা হালকা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী আট তারিখ থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে নতুন শৈত্যপ্রবাহের আগমন ঘটতে পারে। যেহেতু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা রয়েছে মেঘমালার কারণে, ফলে বাংলাদেশের সমগ্র অঞ্চল জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং কুয়াশা বেল্ট সমগ্র বাংলাদেশ, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চল, ভারতের বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এই সকল অঞ্চল, সেই সঙ্গে ভারতের নয়াদিল্লি হয়ে পাকিস্তান পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। এদিকে বাংলাদেশের পশ্চিমে পাকিস্তান, ভারতের জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং মধ্য ভারত থেকে ভারতের উত্তরপ্রদেশ, বিহার হয়ে যে বিস্তীর্ণ মেঘমালা অবস্থান করছে, মেঘমালার কারণে পশ্চিম উত্তর দিক থেকে আগত শীতল বাতাস বাধাগ্রস্ত হচ্ছে, ফলে শীতের তীব্রতা বেশ খানিকটা হ্রাস পেয়েছে। আগামীকাল বাংলাদেশের দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে সাতানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের সর্বোচ্চ তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সকল অঞ্চল তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল, ঝাড়খণ্ডের দক্ষিণ অংশ, সেই সঙ্গে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া, সেই সঙ্গে পাকিস্তানের আবহাওয়া স্বাভাবিক আছে। মধ্য ভারত, উত্তরপ্রদেশ এবং বিহারের উপরে মেঘ অবস্থান করছে এবং নেপাল জুড়ে কিছুটা তুষারপাত হচ্ছে। সেই সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির উপর যে কুয়াশার অবস্থান ছিল তা কমে গিয়েছে এবং ভারতের হরিয়ানা, পাঞ্জাবের উপরেও কিছুটা মেঘ রয়েছে। সেই সঙ্গে পাকিস্তানের গিলগিট, জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে ব্যাপক তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বঙ্গোপসাগর নিরাপদ আছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে এবং এই লঘুচাপে তেমন কোনো শক্তি সঞ্চয় হবে না, ফলে বাংলাদেশের আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে। উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় অবস্থান করছে এবং উচ্চচাপ বলয় থেকে কিছুটা হালকা জলীয় বাষ্প বাংলাদেশ পশ্চিমবঙ্গে প্রবেশ করতে শুরু করেছে, ফলে এই আর্দ্রতা এবং পশ্চিম দিক থেকে আগত মেঘমালার সাথে সংমিশ্রণে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।